আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যবহার করে স্বাগতম। মুই বরিশালে মনু, মুই আজগো আপনাগরে সেকা পুলি পিঠে দেখামো, মানে তেল ছাড়া ভাইজে দেখামো। ওরা তো পুলি পিঠে অনেকেই অনেকভাবে খায়, দুধ পুলি খাই, তেল দিয়ে ভাইজা খাই, কিন্তু আমি একটু অন্য রকমের একটা পুলি পিঠে দেখাবো। এই জন্য আমি প্রথমে কিছু তিল আমি ভাইজে নিলাম। তিলটা ভাজতে হবে সাবধানে, পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। এই যে আমি ভাইজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম কোরানো নারিকেল। একটা কড়ার ভিতরে কোরানো নারিকেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি আমি চিনি দিয়ে দিছি, মানে আমার স্বাদ মতো আমি দিয়ে দিছি চিনি। দিয়ে দিলাম একটু লবণ, একটু ভালো করে মাখাই নিলাম, কারণ আমার নারিকেলটা ডিপে ছিল এই জন্য। দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচি ছাল। ভালো করে আমি এখন নাইরে ভাইজে নেব। এখন এই যে ভাজা নিচে অনেকক্ষণ আমি ভাজি, প্রায় 10 মিনিটের মতো। দিয়ে দিলাম আমি এই ভাজা তিল, দিয়ে দিলাম গুঁড়ো দুধ। মানে একেবারে ভাজতে ভাজতে লাল লাল করতে হবে, মানে এইভাবে যখন ভাজবেন তখন দেখবেন যে এত সুন্দর একটা ঘ্রাণ ছড়াইতে আছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বাইরে হবে। তখন আপনারা পুড্ডরে নামাই রাখবেন। এদিকে আমি একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম 2 কাপ 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ চাউলের গুঁড়া আর দিয়ে দিলাম 1 কাপ ময়দা। আপনারা ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা ভালো হবে। এখন এই যে আমি চুলার আঁচটা একটু কমিয়ে রেখে আমি ভালো করে সিদ্ধ করে নেব, মানে ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি আবার 2 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে রেখে রাখবো। আর আমার এই ভিডিওগুলো যে যেখান থেকে দেখছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই আমাকে ফলো দিবেন। এখন এই যে আমার আটা সিদ্ধ করা হয়ে গেছে, আমি ভালো করে মেখে নেব। তো সুন্দর মতো এই আটাটা যত ভালো করে মাখবেন আপনাদের মানে পুলিটা অত সুন্দর হবে। আমি এই যে মাখাই নিছি সুন্দর মতো, ডোডারে ভালো করে মাখাই নিয়ে এখন ডো থেকে আমি একটা মানে অর্ধেক ডোডা নিয়ে একটা রুটি বানাই নেব। রুটিটা একেবারে রেগুলার রুটির চেয়ে একটু মোটা হবে, মানে রেগুলার যে আমার রুটিটা বানাই তার চেয়ে একটু মোটা হবে। আমি এই যে দেখেন আমি একটা রুটি বানাই নিতে আসি। এই যে আমি এখন রুটিটা বানাই নিয়ে আমি এই যে পুটটা আমি দিলাম, এই যে পুটটা দিয়া এই যে আমি পুটটা একটু লম্বা করে দেব। এই যে আমরা এটার বলি চাঁদ পুলি পিঠা, মানে চাঁদের মতো একটু বাঁকা হয় তো এই জন্য আমরা বলি চাঁদ পুলি পিঠা। এই যে এখন আমি একটা কাটার দিয়ে কাইটে নিলাম। এই যে দেখেন আমার পুলি পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই যে এভাবে আমি সব পুলি পিঠাগুলো বানাই নেব। এই যে পুর একটু বেশি দেবেন, যখনই পুলি পিঠা বানাবেন পুরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর চার পাশটা ভালো করে একটু চেপে নেবেন, চেপে নিলে কি হয় মুখটা ফাইটে যায় না। এই যে আমার এই পিঠাগুলো আমি সব বানিয়ে নিয়েছি। এটা আমরা বলি চাঁদপুলি পিঠা আপনারা যে যাই বলেন। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে তেল ছাড়া আমি সেঁকে নেবো, একেবারে উল্টাইয়া পাল্টাইয়া সুন্দর মতো সেঁকতে হবে যাতে পিঠাটা টাইট টিট হয়, একটু লাল লাল হয়। আপনারা আমার মতো এইভাবে সেঁকে নেবেন, মানে একেবারে এ পিঠ ও পিঠ, মানে ওই নিচের দিক দিয়ে সুন্দর মতো আমি সেঁকে নেব। দেখেন যে পিঠাগুলো কিভাবে ফুলছে, দেখছেন আমার পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠছে।
কত সুন্দর হয়েছে। মানে এগুলো না দেখলে বোঝা যায় না যে কত।
এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখেন যে আমি কিন্তু সুন্দর মতো ভাইজে নিছি, একেবারে উল্টোই পাল্টাই এই যে আমার ভাজা হয়ে গেছে। সবগুলো পিঠে আমি এভাবে ভাজবো। মেয়ে বলতেছে এটা পিঠে তেল দিয়ে ভাইজে দাও, আমার তেলের পিঠের অত পছন্দ না। এই যে আমি একটু তেল দিয়ে, হালকা একটু তেল দিয়ে ওরে প্রায় 4-5টা 6টা পিঠে আমি ওর জন্য তেল দিয়েও ভাজতে আসি। তেলে ভাজার চেয়ে কিন্তু ওই সেকা পুলি পিঠে খুব মজা হয়। এই যে দেখেন আমার পুলি পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে আমার পুলি পিঠেগুলো ভাজা। এই যে দেখেন ভিতরে পুরটা আমি কিন্তু একেবারে সুন্দর মতো ভাইজে যখন গ্রান ছড়াই গেছে তখন আমি কিন্তু পুরটা উঠাইছি। পুরটা যত ভাজবেন তত কিন্তু পুলি পিঠা খাইতে ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ।